আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনান খালেদা জিয়ার মৃত্যুতে চলছে তিন দিনের রাষ্ট্রীয় শোক তার অসামান্য অবদান অম্লান থাকবে ইতিহাসে ভাষণে বললেন প্রধান উপদেষ্টা দুপুর দুটায় সংসদের দক্ষিণ প্লাজায় রাষ্ট্রীয় মর্যাদায় বেএনপি চেয়ারপার্সনের জানাজা স্বামীর পাশে সমাহিত করতে চলছে প্রস্তুতি শেষবারের মতো দেখতে ঢাকার পথে অনেকে সাবেক প্রধানমন্ত্রীর প্রয়াণে মর্মাহত পুরো দেশ গুলশান কার্যালয়ের শোক বইয়ে বিভিন্ন দেশের প্রতিনিধিদের স্বাক্ষর সবার কণ্ঠেই ছিল বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের জয়গান সারা দেশে বেড়েছে শীতের দাপট জবুথবু উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনজীবন সবচেয়ে বিপাকে ছিন্নমূল মানুষ এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে চলছে তিন দিনের রাষ্ট্রীয় শোক আজ একদিনের সাধারণ ছুটিও ঘোষণা করেছে সরকার এছাড়া মঙ্গলবার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইরুস বলেছেন গণতন্ত্র ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় খালেদা জিয়ার অসামান্য অবদান ইতিহাসে অমলান হয়ে থাকবে শোকের এ সময়ে দেশবাসীকে ধৈর্য ধরার আহ্বান জানান প্রধান উপদেষ্টা তিনি বেগম খালেদা জিয়ার শোকস্তব্ধ পরিবারের প্রতি সমবেদনা জানান মঙ্গলবার সকালে রাষ্ট্র অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের বিশেষ সভা সরকারের আমন্ত্রণে দেশ যোগ দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সভায় বেগম খালেদের জয়ের মৃত্যুতে এক মিনিট নিরাপত্তা পালন করা হয় পরে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টা বলেন খালেদা জিয়ার মৃত্যুতে জাতি এক মহান অভিভাবককে হারিয়েছে ফাসিবাদের বিরুদ্ধে তার আপোষহীন নেতৃত্ব জাতিকে গণতন্ত্রের পথ দেখিয়েছে যুগিয়েছে মুক্তির প্রেরণা। তোপদেশটা পরিষদের সভা শেষে গণমাধ্যমে কথা বলেন মির্জাফর কุล ইসলাম আলমগীর। এই সময় তিনি সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানালেন। জানাজা, দাফন, মওন্দুচিকের সমস্ত কাজগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য জানিয়েছিলেন ক্যামের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালদা জিয়ার মৃত্যুতে আমি তিন দিনের রাষ্ট্রীয় শোক এবং আগামীকাল তার নামাজে জানাজার দিনে একদিনে সাধারণ ছুটি ঘোষণা করছি বিএনপি চেয়ারপারসনের মৃত্যুতে শোকাবহ পুরো দেশ আজ দুপুর দুটায় রাষ্ট্রীয় মর্যাদায় খালেদা জিয়ার নামাজে জানাজা হবে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এরপর তাকে দাফন করা হবে জিয়া উদ্যানে স্বামী প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে এর আগে মঙ্গলবার ভোরে রাজধানীর এভার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সাবেক এই প্রধানমন্ত্রী তার প্রয়ানে বিএনপি কালো ব্যাজ ধারণ ও কালো পতাকা উত্তোলন সহ সাত দিনের কর্মসূচি ঘোষণা করেছে শত আর ঝুঁকিতেও যে মাটির মায়া আঁকড়ে ধরে থেকেছিলেন যে মানুষের জন্য সমর্পণ করেছিলেন নিজের সারাটা জীবন সেই দেশ সেই মাটি আর মানুষের ভিড়ে হাহাকার তুলে নিঃশব্দে চলে গেলেন আপসহীন বেগম খালেদা জিয়া কেবল একটি দলের নয় সব দল ও মতের ঊর্ধ্বে উঠে যিনি হয়েছিলেন গোটা জাতির অভিভাবক তেইশ নভেম্বর থেকে এবারকের হাসপাতালে চিকিৎসা দিন খালেদা জিয়া সিসিইউর পর আইসিউতে স্থানান্তর দেশি চিকিৎসকদের সাথে যোগ দেন বিদেশিরাও শত চেষ্টা প্রার্থনার মাঝে আশায় বোক বেঁধেছিল বাংলাদেশ ফিরবেন খালেদা জিয়া আরেকবার উচ্চারণ করবেন প্রতিশোধ নয় আসন শান্তি ও জ্ঞানভিত্তিক সমাজগড়ি দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই বাংলাদেশই আমার ঠিকানা দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই এটাই হলো আমার ঠিকানা তবে তিনি আর ফিরলেন না সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশেই পাড়ি জমালেন মঙ্গলবার ভোর ছয়টার কিছু পর হার্টের ভালবে ওনার ফাঙ্গাল ছিল এবং সেখান থেকে তারপরে আবার শেষ সময় এসে ব্যাকটেরিয়াল ইভ এসে অর্থাৎ এইভাবে মাল্টি অর্গান হয়ে শেষ মুহূর্তে ওনার হার্ট আর কাজ করছিল না সকাল ছয়টায় ওনার হার্ট আস্তে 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 তার কার্যক্ষমতা বন্ধ হয়ে উনি মৃত্যুবরণ করেন তার সহকর্মী এবং বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো তাই নয় গণতান্ত্রিক পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো মায়ের শেষ সময় হাসপাতালে ছিলেন বেঁচে থাকা একমাত্র ছেলে তারেক রহমান ছিলেন নাতনি জায়মা রহমান সহ পরিবারের অন্য সদস্যরা সকালে হাসপাতাল থেকে গুলশান কার্যালয়ে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে সারা দেশে শোকাবহ পরিবেশ দলের নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও শোকগ্রস্ত মৃত্যুর খবর পাওয়ার পরেই বিভিন্ন জেলা উপজেলায় বিএনপির পার্টি অফিসে ভিড় জমান নেতাকর্মীরা কান্নায় ভেঙে পড়েন অনেকে নেতাকর্মীরা বলেন দেশের বর্তমান পরিস্থিতিতে খালেদা জিয়ার মৃত্যু অপূরণীয় ক্ষতি খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনায় বিভিন্ন স্থানে দোয়া কোরআন তেলাওয়াতের আয়োজন করা হয়েছে বলছেন শত নির্যাতন নিপীড়নের মুখেও গণতন্ত্র প্রতিষ্ঠায় অটল ছিলেন নেত্রী তার বিদায় রাজনৈতিক অঙ্গনে সৃষ্টি বড় বছরের পর বছর সব থেকে নেতাকর্মীদের আগলে রেখেছিলেন মমতাময়ী মায়ের মতো সেই অভিভাবকের চির বিদায় মেনে নিতে কষ্ট হচ্ছে ভক্ত অনুসারীদের তার রুহের মাগফেরাত কামনায় বিভিন্ন জেলায় আয়োজন করা হয় কোরআন খতম

চীন ভারত পাকিস্তান সহ আটাশটি দেশের প্রতিনিধি আসেন বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে তারা স্বাক্ষর করেন শোক বইয়ে সবার কণ্ঠেই ছিল গণতন্ত্রের লড়াইয়ে ঐক্যের প্রতীক হয়ে ওঠা বেগম খালেদা জিয়ার বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের জয়গান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকাহত দল মত নির্বিশেষে চেয়ারপার্সনের কার্যালয়ে আসেন তাদের প্রতিনিধিরা শোক বয়ে স্বাক্ষর করেন ঢাকায় দায়িত্বরত বিভিন্ন দেশের কূটনীতিকরা আসেন যুক্তরাষ্ট্র চীন ভারত পাকিস্তান নেদারল্যান্ড সুইজারল্যান্ড জার্মানি ইরান ওমান আলজেরিয়া কাতার ফ্রান্স নরওয়ে সুইডেন ব্রুনাই ফিলিস্তিন স্পেন মরক্কো ভুটান ব্রাজিল সহ আঠাশ দেশের প্রতিনিধি খালেদা জিয়ার নামাজে জানাজায় অংশ নিতে দেশের বিভিন্ন স্থান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন বিএনপির নেতাকর্মীরা এরই মধ্যে অনেকে ঢাকায় এসে পৌঁছেও গেছেন প্রিয় নেত্রীর মৃত্যুর সংবাদ পাওয়ার পর থেকেই শোকাহত তারা শেষবারের মতো খালেদা জিয়াকে এক নজর দেখতে যে যার মতো গণপরিবহন সহ বিভিন্ন ঢাকায় আসছেন মঙ্গলবার সন্ধ্যা থেকেই ভোলার ইলিশাঘাটে ঢাকা ঢাকাগামী লঞ্চগুলোতে ভিড় করেন বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা রংপুর থেকে বাস রিজার্ভ করে ঢাকার উদ্দেশ্যে রওনা হন অনেক নেতাকর্মী এ সময় তারা বলেন খালেদা জিয়ার আদর্শ দেশের ইতিহাসে চিরকাল অমলিন হয়ে থাকবে মঙ্গলবার দুপুরের পর থেকে বাস বিমান সহ বিভিন্নভাবে ঢাকার উদ্দেশ্যে সিলেট ছাড়তে শুরু করেন নেতাকর্মীরা ভিড় দেখা যায় রেলওয়ে স্টেশনেও সবার মুখেই মলিনতার ছাপ বগুড়ায় খালেদা জিয়ার মৃত্যুর খবর পৌঁছানোর পর থেকে উদ্বিগ্ন জেলার বাসিন্দারা প্রিয় নেত্রীর জানাজায় অংশ নিতে দলে দলে যাত্রা করেন রাজধানীর দিকে